তো সকালবেলা উঠেই দেখো বাসি কাজগুলো করে নিচ্ছি, উঠোন ঝাড়া হয়ে গেছে, চলে আসছি ঘর ঝাড়ু দিতে। কারণ কালকে একটা এমন অবস্থা হয়েছে মায়ের সঙ্গে, যেটা নিয়ে মনটা অনেকটাই খারাপ। তো তারপরেও কিন্তু কাজগুলো আস্তে ধীরে এক মনে করে যাচ্ছিলাম। তো সারাদিন কারোর সাথে সেরকমভাবে কথাবার্তা অত কিছু বলছি না, যতটুকু প্রয়োজন অতটুকুই বলে যাচ্ছিলাম। আর এখানটা দেখো অনেকগুলো ধান রাখা আছে, তাই সাইড থেকে ঝাড়ুটা দিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে আসছি এই যে দেখো উঠোনে, এই যে কালকে কিন্তু ধান সিদ্ধ করেছি। আর পাশে হচ্ছে ওই যে একটা কাকিকে আমাদের বাড়িতে আজকে কাজে নিয়েছি, মানে একটু ধানগুলো শুকিয়ে দেওয়ার জন্য। কারণ কি বাড়ির এত সমস্ত কাজ করে একা হাতে এত কিছু করার মতো সময় আমার হবে না, ধান সেদ্ধ করে শুকোতে দেওয়া বা শুকিয়ে তোলার মতো অতটাও মানে সময় আমার হবে না। তাই জন্য কাকিকে আজকে আমি কাজে নিয়েছি, যাতে কাকির ধানগুলো একটু করে দেয় আর আমি বাড়ির কাজগুলো করতে পারি। সেই জন্য দেখো এই যে কালকে যে আমরা এখানে ধান সেদ্ধ করেছি কিছু খড় দিয়ে, সেগুলোর কিন্তু ধুলো আর ছাইগুলো যেখানে জমা হয়ে আছে, এগুলো তো কালকে একদম গরম ছিল সেই জন্য নিতে পারিনি। তো আজকেও দেখো কত পরিমাণে গরম, জল দিয়ে দিয়ে ঠান্ডা করে করে কিন্তু গাবলাতে তুলছিলাম, আর অনেকটাই ধুমো উঠছিল গরম বলে। তো এইভাবে কিন্তু আমি করছিলাম কাজগুলো। আর কি হয়েছে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কালকে আমার মায়ের হঠাৎ করে নাক দিয়ে রক্ত বেরোচ্ছিলো। তো কেন জানি না, হয়েছিল এরকম 4 বছর আগে, তখন একবার এরকম হয়েছিল। তো কোচবিহারে ডাক্তারের ওখানে নিয়ে 7 দিন 8 দিনের মতো ছিলাম ভর্তি নার্সিংহোমে। তো যাই হোক, তারপরে কিন্তু মা ভালো হয়েছিল। আর এখন আবার হঠাৎ করে ওই লক্ষণ দেখা দিল। তো ভাবতেও পারিনি যে কেন এরকম হলো। তো এমনি তো মা প্রচুর কাজ করে, হয়তো অতিরিক্ত কাজের জন্য হতে পারে, তো সেই জন্য। আর কালকে হঠাৎ করে ধানগুলো মা ভিজিয়ে রেখেছে, তারপরে কিন্তু এই অবস্থাটা হয়ে গেছে। তো এখন মার তো আর ধান সেদ্ধ করার মতো পরিস্থিতি নেই, সেই জন্য কী করব, রাত্রেবেলা অনেক কষ্টে কিন্তু আমি আর ওই যে কাকিকে ডেকেছিলাম, আমরা কিন্তু হাতে হাত মিলিয়ে ধানগুলো সিদ্ধ করে নিয়েছি। আর সকালবেলা কাকি দিচ্ছে ওই যে দেখো আমার পিছনে। আর এইগুলো ধান বেঁচে গেছে, এই ধানগুলো কিন্তু আমি নিয়ে নিব। তার আগে ওই কিছু সার ছিল ওগুলো খেতে ছিটিয়ে দিয়ে আসলাম, যেগুলোর থেকে সার বেরোবে। তো আর এখানে ধানগুলো নেড়ে দিচ্ছিলাম। তারপরে কিন্তু স্নান করা হয়ে গেছে আমার, বাড়ির সমস্ত কাজ করে নিয়ে। তারপরে কিন্তু এই যে দেখো বড়দিকে নিয়ে চলে আসছি আমার দাদু বাড়িতে। আর এই যে আমাদের গাড়ির এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও একটু গল্প করলো আমার সঙ্গে, তারপরে চলে আসলাম দাদু বাড়িতে।
হ্যালো গাইস, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে আমি বৃষ্টি, আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
তো দেখো আমি কিন্তু চান করে নিয়েছি, বাড়ির সমস্ত কাজ করে এখন চলে আসছি দাদু বাড়িতে। তো মানে সোনারূপার জন্য আর সখী ওর জন্য হচ্ছে কিছু কলার পাতা নিয়ে দিব, কারণ এখন ঘাসের খুবই অবস্থা খারাপ, একদমই ঘাস পাওয়া যাচ্ছে না মাঠে। সেই জন্য একটু কলা পাতা, গাছের পাতা এই সমস্ত কিছু খাওয়াচ্ছি আর হালকা পাতলা ঘাস খাওয়াচ্ছি। তো এই যে দেখো এই মুহূর্তে তো আমি আমার দাদু বাড়িতে, আর এই যে আমার বড়দি পিছনে এসে গেছে আমার সঙ্গে।
আর তারপরে কিন্তু এই যে দেখো আমার বড়দি কলার পাতা কেটে নিচ্ছে, ও পারবে না বলছে এত ছোট, কিন্তু তারপরে দেখো কেটে নিয়েছে। আর এখান দিয়ে আমি পারছিলাম না বলে ওই পুকুরের সাইড দিয়ে দেখো নিচের দিকে যাচ্ছিলাম, সামনে যাচ্ছিলাম আমার বড়দি। আর এটা হচ্ছে দাদু বাড়ির সেই বড় পুকুরটা, এখন তো জল নেই, একদম শুকিয়ে গেছে। তো তাই জন্য কিন্তু আমরা এই পাশে চলে এসেছি। এসেই দেখো কত সুন্দর কলার গাছ আর পাতাগুলো একদম সবুজ হয়ে আছে। আর আমার বড়দি বলছিল যে কোনটা কাটবে না কাটবে, তো তারপরে ওকে দেইনি কাটতে, আমি কেটে নিচ্ছি। ছোট বাচ্চা কখন পিছলে এসে হাতে লেগে যাবে কাঁচিটা বলাও তো যায় না। তারপরে তো দেখো কেটে চলে আসছি আমি বাড়িতে। এসে এই যে মাকে নাকে ডব দিয়ে দিব, মানে একটা ডব দিয়েছে, যদি ব্লাড আসে এটা দিতে বলেছে, তো সেই জন্য। আর মা দেখো কেমন করে শুয়ে আছে, শরীরটা সত্যি অনেকটাই খারাপ হয়ে গেছে। তো তারপরে মাকে দেখো কিছু ওষুধপত্র খাইয়ে দিয়ে আমি চলে আসছি আমার ঘর গুছোতে। তার কারণ কি? তার কারণ হচ্ছে কি আমি বিছানার পত্রগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম সকালেই, তো সেগুলো শুকিয়ে গেছে, এখন বিছানাটা পেতে নেই, আর না হলে আবার পরে সব কাজ করতে হবে। এখন একটু ফাঁকা পেলাম সময়, তো করে নিই সব কাজ। আমার আবার এভাবে কাজ ফেলে রাখতেও ইচ্ছে করে না, আর এমনিতেও অনেক কাজ পড়ে থাকে আমার জন্য, তো সেগুলো করার পরে না টাইমই মেলে না, এর জন্য সব কাজই আর কি লাইনভাবে গোছগাছ করে করে রাখি আমি। তো লেপটাও আজকে একটু রোদ্রে দিয়ে নিয়েছিলাম, কারণ ঠান্ডার দিন লেপ যদি রোদ্রে না দেওয়া যায় কী হয় বলো তো, অনেকটাই ঠান্ডা লাগে, সেই জন্য রোদ্রে দিলে একটু গরম হয়ে থাকে, পরে রাত্রে অনেকটাই ভালো লাগে। তো আমার ভিডিও আজকে এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।